সৃষ্টিকর্তার দান করা সম্পদ, যে সম্পদটা আমার গ্রামে নাই, সেই সম্পদটা আছে বলে আজকে আমি এখানে আসছি। এই সম্পদটা আছে যে বিশ্ব ব্যাংক আপনাদের দিকে তাকাইছে, সরকার তাকাইছে আপনাদের দিকে। সৌভাগ্যবান নাকি আপনারা? তাহলে কিসের বলে সেই সৌভাগ্য আসলো? বনের জন্য। তা এখন আপনার এই এনজিও হিসাবেই ধরেন আপনাকে চিন্তা করেন একটা, আপনারা অনেকটাই দরিদ্র মানুষ, সেই সামর্থ্য নাই যে বড় একটা ফান্ড নেওয়া, ঐক্যবদ্ধভাবে আপনারা একটা বড় কিছু কাজ করবেন। তো সরকার বিশ্ব ব্যাংকের সহায়তা নিয়ে আপনাদের এনজিও যেভাবে একটা ফান্ড নিয়ে শুরু করে সেরকম একটা ফান্ড দিল আপনাদেরকে। সেটা কি হিসাবে দিল? এই ফান্ডটাকে কি বলে, কি পরিচিতি এটা? অনুদান। অনুদান অর্থ কি? অনুদান অর্থ হলে দেয়া দেয়, ফেরত নেয় না। আর ঋণ ফেরত দিতে হবে, লাভ সহ, সুদ সহ। ঠিক আছে? তাহলে আপনাকে কি দিল সরকার? ধরেন আপনি এখন একটা ছোট্ট একটা এনজিও, আপনাকে একটা ফান্ড দিছে। এনজিও যেভাবে কার্যক্রম শুরু করে সেটা পরিচালনা করার মতো একটা ফান্ড আপনাকে দিয়ে দিছে, সেটা সরকার ফেরত নেবে না। কাকে দিছে এটা? পুরা এফসিবি কে দিছে, কোন ব্যক্তিকে কিন্তু দেয় নাই। সব সুবিধাভোগী এটার মালিক। এই ফান্ডের মালিক হলো সবগুলা সুবিধাভোগী, সম্মিলিতভাবে, এককভাবে না। সেটা অনুদান সবার জন্যই অনুদান, কিন্তু এফসিবির মাধ্যমে। আর ওটা যখন ব্যক্তির কাছে যাচ্ছে সেটা কিন্তু আর তখন অনুদান না, কি ঋণ, ফেরত দিতে হবে। তো টাকা টাকার যেখান থেকে ঋণ নিলেন টাকা টাকার, হ্যাঁ আপনাদের টাকা, আপনাদের টাকা না, সরকার ফেরত নেবে? এটা নেবে না হিসাবে আপনার টাকা ওখানে যেখান থেকে নিচ্ছেন সেখানে আপনাদের প্রত্যেকের সমান ভাগ আছে, সেখান থেকে আপনার টাকাটা নিচ্ছেন। আপনার ঋণ প্রয়োজন হলে এখন কোত্থেকে নেন? ব্যাংকে যান, ওই যে ব্যাংকের ম্যানেজার সাহেব আছেন, কর্মকর্তা সাহেব আছে, অথবা এনজিওর কাছে যান। তাহলে আপনার ব্যাংক পর্যন্ত যেতে হয় কিংবা এনজিওর অফিস পর্যন্ত যেতে হয়। আপনার কিন্তু এখানে সেখানে যেতে হচ্ছে না, আপনার নিজের গ্রামে বসে আপনি সেটা দিতে পারতেছেন।
যাই হোক, আপনার টাকা থেকে আপনি ঋণ নিতে পারতেছেন, এর চেয়ে সহজ জিনিস আছে? এর চাইতে স্যাটিসফ্যাকশন আছে যে আমি অন্যের কাছ থেকে না, আমার কাছ থেকে ঋণ নিতেছি, এবং ঋণ নিয়ে আমি যখন ফেরত দিচ্ছি আমার ফান্ডটাই বাড়তেছে ধীরে ধীরে, আমার ফান্ডটাই ধীরে ধীরে বাড়তেছে। তো এখানে আপনি ঋণ নিচ্ছেন, ফেরত দিচ্ছেন, সে সাথে লাভবান হচ্ছেন যে আপনার টাকাটাই ধীরে ধীরে বাড়তেছে। তো একটা সময় আসবে যখন দেখা যাবে যে এখন আপনি বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে নিতে পারতেছেন, একটা সময় হয়তো আপনার বংশধররা, ওই যে একটা ছোট্ট বাচ্চা নিয়ে একজন মহিলা আসছে, ওই যে দেখতেছেন, হ্যাঁ, এই বাচ্চাটা যখন বড় হবে তখন হয়তো সে দশ লাখ বিশ লাখ টাকা ঋণ নিতে পারবে এখান থেকে। এখানে চারটে এফসিবি আছে। এফসিবি গুলো স্থায়ী প্রতিষ্ঠান, কিন্তু বন বিভাগের সহযোগী সংগঠন হিসাবে আইনের দ্বারা বৈধ সংগঠন হিসাবে সারা জীবন চলবে। বন বিভাগের বয়স দেড়শো বছর উপর পার হয়ে গেছে, এক সময় আপনাদের বয়সে দেড়শো বছর পার হবে। আজকে আজকে নতুন মনে হচ্ছে সংগঠন, এখনো হয়তো ভালো মতো অনেকের মাথায়ও ঢুকে নাই জিনিসটা কি, কিন্তু এক সময় এটা দেড়শো বছরের পুরাতন সংগঠন হবে। তো এই যে ছোট বাচ্চারা এখানে আছে, এরা যখন বড় হবে তখন এই সংগঠনটা আপনারা যদি ঋণ নিচ্ছেন ফেরত না দেন, কিংবা অন্যান্য কাজ যেগুলা করতেছে সেটা যদি সঠিক মতো না করেন, আর আরেকটা সংগঠন যদি আরেকটা এফসিবি যদি ভালো করে, তাহলে দেখবেন একটা এফসিবি হয়তো তার সদস্যদের দশ লাখ টাকা ঋণ দিতে পারতেছে, আর একটা হয়তো দিতে পারতেছে দুই লাখ টাকা। তো যে দশ লাখ টাকা ঋণ দিতে পারতেছে তাদের বাচ্চা বাচ্চারা কি মনে করবে যে আমাদের অভিভাবকরা ভালো ছিল, ভালো ছিল, তার মাথা ভালো ছিল, চিন্তা চেতনা ভালো ছিল, তাদের সাময়িক কালের লোভটা কম ছিল। যে লোভ লালসা সম্বন্ধে আমাদের আগের ডিওপো মহোদয় অনেক বিশাল বক্তব্য দিচ্ছেন যে আমাদের অভিভাবকদের লোভটা কম ছিল, ভালো বুদ্ধি।